বিজ্ঞান পাঠের আসরে ঊর্মির প্রথম খণ্ড বই থেকে একটি প্রবন্ধ পড়ে শোনাই। লেখিকা শতাব্দী দাশের লেখা প্রায় হারিয়ে যাওয়া নদী চৈতী এই শিরোনামে। উত্তর 24 পরগনার একটি ছোট্ট নদী চৈতী। এর উৎসমুখ মরালি নদী, পতিত মুখ যমুনা। যমুনা ইছামতির একটি উপনদী। হুগলি জেলার ত্রিবেণীতে ভাগীরথীর পূর্ব পাড় থেকে যমুনার উৎপত্তি। তবে নগরায়নের চাপে বর্তমান ওই যোগাযোগ বিচ্ছিন্ন। এর উৎস মুখেই গড়ে উঠেছে আধুনিক শহর কল্যাণী। ত্রিবেণীর উৎস মুখ থেকে 15 কিমি পূর্ব দিকে গেলে যমুনার নদীখাত দেখা যায়। নদিয়া জেলার হরিণঘাটা থেকে আরও কিছুটা পূর্ব দিকে বামুনবেড়িয়ার কাছে যমুনার শীর্ণ জলরেখা চোখে পড়ে। এখান থেকে যমুনা নদিয়া জেলার মধ্যে কিছুটা প্রবাহিত হয়ে প্রবেশ করে উত্তর 24 পরগনা জেলায়। তারপর গাইঘাটা ও গোবরডাঙ্গার পাশ দিয়ে প্রবাহিত হয়ে চারঘাটের কাছে ইছামতিতে মিশেছে। মরালি নদী হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ত্রিবেণীর মতো চৈতী নদীরও উৎসমুখ খুঁজে পাওয়া যায় না। বনগাঁ থানার ধরমপুর মৌজার উত্তর পশ্চিম কোণে মরালি নদী থেকে চৈতির উৎপত্তি। এরপর দক্ষিণে ট্যাংরা মৌজার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে যমুনার সাথে মিলেছে। উৎস মুখ থেকে আনুমানিক 7 থেকে 8 কিমি পর্যন্ত চৈতিকে প্রায় খুঁজেই পাওয়া যায় না, কিন্তু তারপর থেকে একে দেখা যায়। সাম্প্রতিককালে যমুনা নদীর কিছুটা সংস্কারের ফলে চৈতি নদীও খানিকটা প্রাণ পেয়েছে। এখন এতে যথেষ্ট জল প্রবাহিত হয়, ফলে চৈতি নদীর মোহনা এখন সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। বছর দশেক আগেও চৈতির এই চেহারা খুঁজে পাওয়া যেত না। গাইঘাটায় যমুনার সাথে মিশেছে চৈতি। চৈতির দুপাশে অন্তত 15টি বড় গ্রাম ও মফস্বল রয়েছে। চৈতির দুই পাড়ে ট্যাংরা, রাজাপুর, হরিশ্চন্দ্রপুর, ধরমপুর, গাইঘাটা থানার বিস্তীর্ণ জনপদ চৈতি নদীকে কেন্দ্র করে বেঁচে আছে।
চৈতী নদীর যাত্রাপথে রয়েছে শুল্ক দুর্গাপুর বিল। এটি একটি বিরাট বড় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। চৈতী রামপুর, রাজাপুর, গোপালনগর এবং গাইঘাটা থানার বিস্তীর্ণ জনপদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই নদীর আনুমানিক দৈর্ঘ্য 40 থেকে 50 কিলোমিটার এবং গড়ে 100 থেকে 50 ফুট চওড়া। চৈতির পরবর্তী গ্রামসমূহ মূলত কৃষিপ্রধান। ট্যাংরা, রাজাপুর, চৌগাছা, রামপুর এবং খড়ুয়া। রাজাপুর গ্রামগুলি বর্ধিষ্ণু গ্রাম। চৈতি নদীকে কিছু মানুষ বেড়াজালে আবদ্ধ করে মাছের ভেড়ি বানিয়েছেন। কোথাও চাষের জমি বা বসতভূমি গ্রাস করেছে চৈতিকে। চৈতির মতোই উত্তর 24 পরগনা থেকে বিদায় নিয়েছে বিদ্যাধরী, ঝোড়া, লাবণ্যমতী বা নোয়াই নদী, সুবর্ণমতী বা সুতি নদী। নদী মানে সভ্যতা, সৃষ্টি ও জীবন রেখা। নদী বিপন্ন হলে আমরাও হই বিপন্ন। এই হারিয়ে যাওয়া বা যেতে বসা নদীগুলোর সম্পর্কে জানা প্রয়োজন। দরকার তাদের সম্পর্কে তথ্য নথিবদ্ধকরণ। বৃষ্টির জল নিকাশির প্রধান ভরসা এই নদীগুলো। এরা বৃষ্টির জল বয়ে নিয়ে সমুদ্রে ফেলে। কিছু জল পুকুর, খাল, বিলে থেকে যায়। এর দ্বারা ভূগর্ভস্থ জল বৃদ্ধি পায়। তাই পরিবেশের ভারসাম্য রক্ষা, বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষিকাজের জন্য এইসব হারিয়ে যাওয়া বা যেতে বসা নদীগুলোর পুনরুদ্ধার এবং যথাযথ সংরক্ষণ বিশেষ প্রয়োজন। নমস্কার।